আসসালামু আলাইকুম গাইজ, এখন আমরা অবস্থান করছি বান্দরবনের নীলগিরিতে, যেটা বাংলাদেশের দার্জিলিং খ্যাত স্থান। এখন সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে, অবশ্যই দেখছেন, এবং দূরে দেখা যাচ্ছে যে পাহাড়টি, এটা নীলগিরিতে অবস্থান করছে এবং চারপাশে প্রচুর মেঘ। অসাধারণ দৃশ্য অবশ্যই দেখতে পাচ্ছেন। একজন কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হোসেন ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন? আজ সরাসরি নীলগিরি থেকে আপনাদের উদ্দেশ্যে লাইভে আসলাম। অসাধারণ দৃশ্যটা। Hello, hi hi hi, hello ভাইয়া, এটা হচ্ছে নীলগিরিতে বান্দরবনে অবস্থান। এটা নীলগিরিতে, যেটাকে বাংলাদেশের দার্জিলিং বলা হয়।
এমডি আকাশ, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অসাধারণ দৃশ্যটা আপনাদের সামনে এখানে তুলে ধরার জন্যই আমি লাইভে আসলাম একদম সরাসরি নীলগিরি থেকে, বাংলাদেশের দার্জিলিং। I can only speaking in English. আসসালামু আলাইকুম সম্মানিত বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আপনার বাসা এখানে, আমাদের বাসা ভাইয়া ঢাকা থেকে আমরা এখানে আসছি। এখন বন্ধ নয় ভাই, এখন নীলগিরি আকাশ ভাই, এখন নীলগিরি খোলা আছে। ইনশাল্লাহ ভাইয়া নাস্তা করছি। এখন তো নাস্তার টাইম না, এখন বিকাল হয়ে গেছে। একটু পর আমরা বিকালের নাস্তা করব। এখানে ভাই আমরা ঘুরতে আসছি ঢাকা থেকে। আমরা ঢাকা পান্থপথ থেকে এখানে আসছি। এখানে আমাদের সাথে আরো আছেন টিমের মেম্বার। এখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই এরা আমাদের টিমের মেম্বার। ভাইয়া ঢাকা পান্থপথ থেকে আসছি আমরা। এই পাশে আমাদের ওই কিরে ওই কিরে।
ওই কিরে ওই কিরে, মধু মধু, ওই তো প্রকৃতি প্রকৃতি দেখলেন
ঢাকাতে কিভাবে বান্দরবন থাকে ভাইয়া? ঢাকাতে তো বান্দরবন নাই, বান্দরবন তো এইদিকে অবস্থান, চট্টগ্রাম বিভাগে।
বাইরে বান্দর পাইলাম না।
হ্যাঁ চলে আসেন, চলে আসেন, কোনো সমস্যা নাই, চলে আসেন। সাধারণত এই এলাকায় আসলে নেট পাওয়া যায় না, কিন্তু এখানে এসে নেট পেলাম, তাই জন্য সরাসরি আমরা লাইভে। সূর্যটা খুব সুন্দর দেখা যাচ্ছে, এদিকে পাহাড়।
ঢাকা বান্দামন না ভাইয়া, বলছি ঢাকা থেকে আসছি বান্দরবনে। ভাইয়া মরার শখ নাই, আমার বউ আছে। জি ভাইয়া, আমি আপনাদের চট্টগ্রামে আসছি। ইনশাল্লাহ সামি আপু সাপোর্ট করব। বান্দরবন, বান্দরবন। ওকে, সবাই ভালো থাকবেন, টাটা। না ভাই, আমি কমেন্টস পড়ছি এবং আপনাদের উত্তরও দিচ্ছি, হয়তো আপনারা বুঝতে পারছেন না। এখানে প্রচুর বাতাস, যার কারণে হয়তো বোঝা যাচ্ছে না। এখানে কোনো আরাকান আর্মি নাই, সব বাংলাদেশি।